এলাকার বিধায়কের বিরুদ্ধে কুৎসা ও অপপ্রচারের প্রতিবাদে জিরানিয়া মণ্ডলের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয় জিরানিয়ায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি রঞ্জিত রায় চৌধুরী, যুব মোর্চার সভাপতি শিবায়ন দাস সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
মানিক সরকার সাংবাদিকদের মাধ্যমে একটি স্টেটমেন্ট দিয়েছেন। উনি প্রেস মিট করে উনি বলেছেন যে মাধবী বিশ্বাস একজন ভদ্র মহিলা। মায়েরা বলুন, আপনারা বলুন, মাধবী বিশ্বাসকে আপনারা আমরা প্রত্যেকে চিনি। রাজ্যের একটা কন্টেন্ট ক্রিয়েটর বললে ভুল হবে, কন্টেন্ট ক্রিয়েটর বললে ভুল হবে, যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের অপমান। মাধবী বিশ্বাস ভদ্র মহিলা, আপনারা বলুন না, মায়েরা বলুন, ভদ্র মহিলা নেই? এটা বলার আগে ওনাকে ভাবা উচিত ছিল। উনি চার চারবারের মুখ্যমন্ত্রী রাজ্যের, উনি মাধবী বিশ্বাসকে বলছে ভদ্র মহিলা। সে লজ্জা হয়, লজ্জা হয় এসব বুড়ো কমরেডদের দেখলে লজ্জা হয়। আমি বিশেষ কিছু বলবো না, কারণ আমি সন্ধ্যা গড়িয়ে এসেছে, মন্ডল প্রেসিডেন্ট আলোচনা রাখবেন। আমি তাই বলছি কমরেড, আপনারা বেশি লাফাবেন না, আপনারা বেশি লাফাবেন না। চায়ের দোকানে চাষতলে বসে আলোচনা হয়, তারার মধ্যে লাগালাগি, গ্রুপবাজি, তারা এই বিজেপি আর না। আরে আমরা এক করে লোক, আমরা গ্রুপবাজি থাকবো, যা কিছু থাকবো, সবাই আবার মিলে যাবো, কিন্তু বইটা কিন্তু আপনারা উপরে বলবো। তাই সবাই সাবধান হয়ে যান গা, কিন্তু আমরা কিন্তু এক হয়ে যাবো পট করে।
Bureau report, Abiram twenty four into seven.